আলাইকুম, আমি সৈয়দ আব্দুল আজিজ। আমার বাড়ি হচ্ছে চুনারঘাট, বাগলাকোট সাববাড়ি। গত কিছুদিন আগে ফেসবুকে একটা স্ট্যাটাস দেয় অ্যাডভোকেট শাহ ফখরুজ্জামান। ফখরুজ্জামান আমার বন্ধু মানুষ। তে হবিগঞ্জ মাধবপুরের যে আগেকার বাসগুলো আছিল কাঠের বডি, এই কাঠের বডি বাসের একটা স্ট্যাটাস দেওয়ার পরে আমার হঠাৎ করে একটা স্মৃতি মনে পড়ে গেল যে ছোটোবেলায় আমি আমার বোনের বাড়ি যাইতাম, আন্দিউরাতে গিয়া আমি উঠছি চুনারঘাট আমতল আইসা নামছি, ওই সময় ভাড়া ছিল পাঁচ টাকা। আমি কোনো কারণে চায় নাই, আমিও নাইমে গেছি। ফখরুর এই স্ট্যাটাসটা দেখিয়ে আমার এই কথা মনে হয়ে গেছে যে আজকের থেকে পঁয়ত্রিশ বছর আগের কথা। আমি আজকে হবিগঞ্জ মোটর মালিক গ্রুপে ফখরু ফখরু আমাকে নিয়ে আসছিল যে আমি চাইছিলাম যে ওই টাকাগুলো পরিশোধ করতে, ওই পাঁচ টাকা আমি আসলে ছয় বছর দ্বিগুণ হিসাবে ধইরা পঁয়ত্রিশ বছরে তিনশো বিশ টাকার মতো আসে। তা আমি মোটর মালিক গ্রুপের সভাপতি মহোদয়ের কাছে আসছিলাম, উনি বলছেন যে যে আগে এই একটা এতিমখানা দিয়া দিতে, ওই সময় যারা বাস মালিক বা কর্মচারী ছিল তাদের আত্মার একটা মাগফিরাত কামনায় যাতে এই টাকাটা খরচ হয়ে যায়, এই আর কি। ধন্যবাদ।
সাহেব বাড়ির সৈয়দ আব্দুল আজিজ সাহেব, উনি নব্বই সালে আমার বাস ভাড়া পাঁচ টাকা ভুলক্রমে কন্ট্রাক্টর কালেকশন না করার কারণে ওনার বিবেক থেকে জাগ্রত হয়েছে আজকের অবস্থানে এই পাঁচ টাকার মূল্যমান পরিশোধ করার। উনি আমার সমিতিতে আসছেন, আমরা সমিতির পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাইছি এবং আমি পরামর্শ দিছি যে যে টাকাটা কারটা পাওনা তা আমরা জানি না, যেহেতু আমরা জানি না সেহেতু আমরা কেউ ব্যক্তিগতভাবে এবং সমিতি নিতে পারি না, সেটা উনি যে কোনো এতিমখানায় আল্লাহর হস্তে দিয়ে দিতে পারেন, যার টাকা তার জকাত হিসাবে। এই হচ্ছে আমার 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 বক্তব্য। জিনিসটা সবার কাছে জাগর জাগর জাগ্রত করার জন্য আমি আমার ভাতিজা ফখরুজ্জামানকে অনুরোধ করব আরও বেশি এটা প্রচার করার জন্য। এতে হয়তো অনেকেই অনেকের পরিশোধ ঋণ পরিশোধে ওনারা আগ্রহী হবেন।